আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে। একইভাবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সেই ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে। আর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচনের আয়োজন হচ্ছে। তো ওটা নিয়ে আলোচনা করব না, আমি শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদে শিবিরের যে জনপ্রিয়তা, জয়লাভ, প্রতিদ্বন্দ্বিতা, এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। প্রথমত আমি বলে নিই যে আমি মনে প্রাণে চাই যে জামাত এবং শিবির এখানে তারা সর্বোচ্চ শক্তি প্রয়োগ করুক এবং তারা এখানে জয়লাভ করুক। জয়লাভ করুক এই কারণে যে এই দুটো শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে তাদের ভীষণ রকম ক্রোধ জামাতের। এই বিশ্ববিদ্যালয়ে মতিউর রহমান নিজামী ব্যাপকভাবে লাঞ্ছিত হয়েছেন এবং এই বিশ্ববিদ্যালয় যেভাবে মুক্তিযুদ্ধকে ধারণ করে আছে, সেটা স্বোপার্জিত স্বাধীনতা বলেন, যেটা ওই টিএসসির সামনে আছে, কিংবা অপরাজেয় বাংলা বলেন কলাভবনের সামনে। এই যে মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযুদ্ধের ইতিহাস এবং যেভাবে এটি সবসময় একটা এস্টাবলিশমেন্ট বিরোধী হিসেবে কাজ করে, সেকুলার রাজনীতির চর্চা এখানে হয় এবং নিজেদেরকে আধুনিক এবং প্রগতিশীল হিসাবে যেভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় চত্বর পরিচয় দিয়ে আসছে, তার বিরুদ্ধে দীর্ঘদিন থেকে, সেই পাকিস্তান জমানা থেকে কন্টিনিউয়াসলি জামাত এখানে চেষ্টা করে আসছে এককভাবে। তারা এখানে ইসলামাইজেশন করা, নামাজ কালাম পড়া, দাওয়াতি কার্যক্রম করা, তাবলিগি কার্যক্রম করা, হিজাব পরা, বোরখা পরা, এই বিষয়গুলো ধীরে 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 চালু করে আসছে। তারপর মানুষকে সাহায্য করা, অভাবীদেরকে সাহায্য করা, সহযোগিতা করা, নীতিনৈতিকতার কথা বলা, এই জিনিসগুলো করতে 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 তারা বিভিন্ন সময় ছাত্রদল দ্বারা, ছাত্রলীগ দ্বারা, ছাত্র ইউনিয়ন দ্বারা, মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এমন কোনো ছোট বড় ছাত্র সংগঠন নেই যারা শিবিরকে মারধর না করে যারা মানে যাকে বলা হয় হাত পাকায়নি। তারা মারত, অপমান করত, লাঞ্ছনা দিত, কিন্তু কখনো মানে এটা নিয়ে শিবিরের কোনো অভিমান ছিল না। শিবির মার খেত, তারপরে যখন স্লোগান হতো একটা দুটো শিবির ধরো, সকাল বিকাল নাস্তা করো, তারা দূরে দাঁড়িয়ে আতঙ্ক অনুভব করত, আতঙ্ক অনুভব করত। কিন্তু 2001 সন থেকে, 2001 সনে যখন বিএনপি জামাত জোট হলো, তখন জামাত এবং শিবির তারা যে একটা ম্যাটিকুলাস ডিজাইন তৈরি করলো, সেই ডিজাইনের আওতায় সরকারি চাকরিতে জামাতপন্থী শিবিরপন্থী যারা লোকজন রয়েছেন তাদের পরিবারের লোকদেরকে একীভূত করার জন্য তারা যে একটা মাস্টার প্ল্যান নিল, সেই প্রেক্ষিতে যখন 2009 সনে, আবার বলছি 2001 সনে তারা যে পরিকল্পটি নিল, সেটি 2009 সনে এসে আওয়ামী লীগ দেখল যে কেবলমাত্র ইসলামিক ফাউন্ডেশনে যে 30,000 লোকবল রয়েছে তার 90% জামাত শিবিরের রিক্রুট করা। আমি শুধু একটা প্রতিষ্ঠান বললাম ইসলামিক ফাউন্ডেশনে, because ওই সময় আমি সরকারে ছিলাম, সরকারের গোয়েন্দা রিপোর্ট, ইসলামিক ফাউন্ডেশনে যারা ছিলেন তারা, ধর্ম মন্ত্রণালয় এবং সরকারে যারা ছিলেন তাদের সবার সঙ্গে এই বিষয়গুলো নিয়ে যে আলাপ আলোচনা হতো, আমি পুরো ঘটনাটা জানি। তো ইসলামিক ফাউন্ডেশন নিয়ে যে জরিপ হলো, সেই জরিপে দেখা গেল যে এখানে 90% যে রিক্রুটমেন্টগুলো 2001 সন থেকে হয়েছে, সেটা এসে যে জনবলটা দাঁড়িয়েছে সেখানে 2009 সনে এসে তাদের 90% জনবল জামাত শিবিরের, বিএনপির নয়। এখন এই একই দৃশ্য যদি আপনি পুলিশ, একই দৃশ্য যদি আপনি সচিবালয়, বিসিএস ক্যাডার, তারপরে ক্যান্টনমেন্ট, বিভিন্ন জায়গাতে যদি দেখেন রিক্রুটমেন্ট, এখানে জামাত